আমি বললাম, ওগো দাদা, পেঁয়াজ নিয়ে এত দুঃখ করে লাভ নাই, কারণ আমাদের নেত্রী এমন একজন নেত্রী, এই দেশে থাকতে আমাদের পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপর ওই পারে গেছে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না আমরা শিখে ফেলেছি, সুতরাং তোমরা দিলেও অসুবিধা নাই, না দিলেও অসুবিধা নাই, পেঁয়াজ ছাড়া আমরা খাইতে পারবো। এমনকি সামনে আসছে রোজার মাস, আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজাকে আমাদের উপরে কি করেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বললেন, ও ঈমানদারেরা শুনে নাও, আমি যেহেতু রোজার আগে আর আপনাদের সাথে দেখা হবে না, সুতরাং আমার যুবক তরুণ কিশোর যারা আছেন সবাইকে বলবো রমাদানের রোজাকে হেলাই ফেলাই কাটিয়ে দিবেন না। গত বছর রমাদানের রোজা যারা পেয়েছে এই বছর রমজান পায় নাই এমন মানুষ আছে না নাই? গত বছর মনে করেছিল আগামী বছর রমাদানের রোজা রাখবো, আগামী বছর রাখবো, এই বছর আমি অসুস্থ, এই বছর আমি ক্লান্ত, এই বছর আমার কাজ বেশি, এই বছরে আমার কষ্টটা বেশি হচ্ছে, সুতরাং আগামী বছর আমি রোজা পালন করব। আগামী বছর আসার আগে অনেককেই আল্লাহ রাব্বুল আলামিন ওপারের বাসিন্দা করে নিয়েছেন। সুতরাং ভাইয়েরা আমার, আমরা রোজাকে অবহেলায় কাটিয়ে দেব না। আল্লাহ বলেছেন, ওগো ইমানদারেরা শুনে নাও, তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করে দিলাম, যেমন পূর্ববর্তীগণের উপরে ফরজ করা হয়েছিল। সময় আর বেশি নেব না। মা বোনদের জন্য দু একটা কথা বলা দরকার, পুরুষদের জন্য যুবকদের জন্য কিছু নসিহা করা দরকার। শর্টকাটে পাঁচটা নসিহা করে দিই আমার যুবকদের জন্য। এক নম্বর হলো, কোন যুবক নামাজ কাজা করা যাবে? নামাজ কাজা করা যাবে না। আবার যুবকেরা যদি মসজিদে যায়, কিশোরেরা মসজিদে যায়, তরুণেরা মসজিদে যায়, ছোট ছোট বাচ্চা শিশুরা যখন মসজিদে যায় তখন অনেক মুরব্বী আছে, এই বয়সী আমার চাচাদের বয়সী, তারা ওই বাচ্চারা একটু হাসাহাসি করলে, একটু কথা বললে, জোরে যদি একটু কথা বলে, একে অপরের সাথে যদি একটু গল্প করে, অমনি খেপে যায়। আছে না নাই? এই জন্য বুড়োদের জন্যও আমার একটা কাজ, মুরব্বীদের জন্যও একটা কাজ দেব। কয়টা? মুরব্বীদের একটা, আর যুবকদের কয়টা? যুবকদের পাওয়ার বেশি। আর শুধু তাই নাই, আল্লাহর নবী বলেছেন, ওগো আমার উম্মতেরা শুনে নাও, যদি কেউ যৌবনকালে একটা সোয়াবের কাজ করে, বৃদ্ধকালে যদি 70টা সোয়াবের কাজ করত, যতটা ওই 70টা সোয়াবের কাজ করলে যে সোয়াব হতো, যৌবনকালে একটা সেই কাজ করলে আল্লাহ সমপরিমাণ সোয়াব আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। আবার বৃদ্ধ বয়সে যদি কেউ একটা গুনাহ করে, যৌবনকালে 70টা গুনাহ করলে যেমন গুনাহ হতো, বৃদ্ধ বয়সে একটা গুনাহ করলে তেমন গুনাহ হয়। বলেন নাউজুবিল্লাহ। এমন গুনাহ কি বৃদ্ধরা করতে চান? না করতে চায় না। আর যুবকেরা এই বয়সটাকে কাজে লাগাতে হবে। আল্লাহ অফার দিয়েছেন, 70 গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। যৌবনকালে নামাজ পড়লেন না, আরেকজনের বেড়া ভেঙে বেড়ালেন, চ্যাটিং করলেন, ব্যাটিং করলেন, লাইলাতুল ফেব্রুয়ারি মোটরসাইকেলে গিয়ার মারলেন। আর বৃদ্ধ বয়সে যেয়ে যখন আর যৌবনের পাওয়ার নাই, তখন যাইয়ে মসজিদে নামাজ পড়ে, আর বাচ্চা কাচ্চা ঢুকলি তাদের উপরে বাচ্চারা জুম্মার দিন যেয়ে যদি একটু হাসাহাসি করে, ওনার শেষ বৈঠকের, মানে শেষ বৈঠক বলতে দুই রাকাতের পরে তো বৈঠক, উনি আত্তাহিয়াতু পড়ে কিভাবে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, কাজ ছেলে যে হাসতেছে, আত্তাইয়্যিবাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, কাজ ছেলে রে এটা চিল্লাচ্ছে, ধরবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, কাজ ছেলে রে যে আবার খটখট করে শুরু করে দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হ্যাঁ, কাজ ছেলে সালামটা ফিরে, ইমাম এখনো দেরি করে কেন, সালামটা ফিরো তারপর ধরছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই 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 কাজ ছেলে রে, এই ধরে করে, ধরে করে, আরে বাবা, ঠিক না ব্যাঠে? ও বসে থাকে কাজ ছেলেটা ধরার জন্য। এগুলো কি করা যাবে? আপনাদের মসজিদে আছে না নাই? বাংলাদেশের অধিকাংশ মসজিদে বাচ্চাদের নামাজে উৎসাহিত করা হয় না, বাচ্চাদের মসজিদে যেতে দেওয়া হয় না। ওগো আমার ভাইয়েরা, বাচ্চাদের মসজিদে তো যেতে দেবেন, মুরব্বীদের জন্য যে কাজ এক নম্বর একটাই কাজ, সেটা হলো পকেটে কিছু চকলেট নিয়ে যাবেন, কাঠি লজেন নিয়ে যাবেন, ছোট ছোট বিস্কুট নিয়ে যাবেন। এইগুলো নিয়ে যেয়ে যেই বাচ্চাগুলো হাসাহাসি করে, যেই বাচ্চাগুলো দুষ্টামি করে, ওই বাচ্চাগুলোর নামাজ শেষে কাছে ডাকবেন, মাথায় হাত বুলাবেন, তোমার নাম কি, তোমার আব্বার নাম কি, নামাজ পড়তে এসেছো ভালো লাগে, এই নাও, পকেট থেকে বের করে চকলেট একটা ধরিয়ে দিবেন, এই নাও চকলেট, আগামী ওয়াক্তে আসবা, হাসাহাসি করবা না, তাইলে আবারও চকলেট দেব। সে তো নিজেই হাসবে না, বরং অন্যরা হাসলে আবার চুপ করাবে, বলেন ঠিক কিনা? এইগুলো না করে আপনি ধমকাইলেন, এই বাচ্চাটারে ধমকান। অথচ আমার অনেক মুরব্বী আছে, ক্যারাম বোর্ডে যখন বাচ্চারা ক্যারাম বোর্ড খেলে, ওই জায়গায় যে কোনোদিন ধমক দিতে দেখি না, এই বাচ্চা তুমি ক্যারাম বোর্ড খেলো কেন? ঠিক না বে ঠিক? তাস খেলে কোনোদিন ধমক দিতে দেখি নাই। বিড়ি টানে, দোকানের সামনে টানে তার বাবা, আর দোকানের পিছনে যেই টানে সন্তান আছে না নাই, দোকানের পিছনে আবার জায়গা করে রাখে, সেই জায়গায় কেউ ধমক দিল না, ওই জায়গায় কেউ কিছু বলল না। অথচ মসজিদে যাওয়ার কারণে আপনি ধমক দিলেন, ওই ছেলেটা যদি নামাজি না হয়, ওই ছেলেটা যদি আর মসজিদে না যায়, খারাপ পথে পা বাড়ায়, বিড়িখোর, সিগারেট খোর, ফেন্সি খোর, ডালখোর হয়ে যায়, তাইলে আপনাকে কিন্তু কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। আর আপনি যদি কোনো একটা বাচ্চা শিশুকে চকলেট দিয়ে আকৃষ্ট করতে পারেন, ওই একটা চকলেটের কারণে কোনো একটা বাচ্চা যদি নামাজি হয়ে যায়, রোজাদার হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, ওই বাচ্চাটা, ওই যুবকটা, ওই তরুণটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই কাজগুলো কি করা যাবে? করা জামান তামানিরা করবে কি? ওর নাতি আর একজনের সাথে গিয়ার মারতেছে 14 তারিখই। আমি যাইয়ে যখন বললাম, প্রিন্সিপাল সাহেব আপনার নাতি দেখলাম আর একজনের সাথে,
ও বাপু, আমাদের সময় তো গিয়ার মারা ছিল না, এখন হয়েছে, ওটুক তো করবে।
ঠিক না বে ঠিক? এখন হয়েছে। বলে না, বলে না,
বাদ দাও, ছেলে ফুলে এক মানুষ এটুক না করলে হয়।
আরে সোনা পাখি, ঠিক না বে ঠিক? আবার পর্দা করে, বুরখা পরে দাদি আর নাতি। নাতির অবস্থা কি বলবো, বুরখা পরে কিডা? দাদি। কেমন বুরখা, হাত মোজা পা মোজা, চলে ভাঁজ পড়ে গেছে, ওর দিকে কুত্তাও তাকাবে না। এ এত কায়দা করি, আমি বুরখার বিরুদ্ধে বলছি না কিন্তু, মানে বলছি উদাহরণ দিতে। উনি আর নাতি, ওরে বাবা লিপস্টিক তো মারিস মারিস, আবার এমনি তার কাটার বর্ডার করিছে কালো করে বর্ডার, এটা সীমানা, এর মধ্যেই কিস মারতে পারবে, এর বাইরে না। ও ওই সেই স্যারের গল্পটা তো এখনো শেষ করা হয়নি, কিসের কথা বলতে মনে পড়ে গেল না? কিস এটা তো খারাপ জিনিস না, স্ত্রীরে কিস করা। তো ওই চাচারে কইছে কি ভাতিজারে যে তোর চাচি তো বিয়ে করে আনার পরে আমার ঠোঁটের সাথে ঠোঁট লাগাইতে দেয় না, একটু বলিস দিন। তো চাষিটা কি বলছে, চাচি জানেনি তো আমার চাচা হলো সমবয়সী, এটা মনে দুঃখের কথা প্রকাশ করিছে, ঠোঁটে নাকি আপনি কিস করতে দেন না এটা। তো বলতেছে যে যেহেতু বলে ফেলিছে আমি তোমারে বলি ভাতিজা, সে বিড়ি সিগারেট খেয়ে মুখের যে অবস্থা করে রেখেছে, ওর পাশায় কিস করা যাবে তা ঠোঁটে না, এত দুর্গন্ধ আছে না নাই? এত নামাজে দেখবেন যখন ইমাম বলে ওয়ালাদ-দাল্লিন, এই যে আমিন বলল, আহা মাঝে মাঝে এত কষ্টে পড়ে যায়, আমি তো আমার মনে হয় ফেরেশতারা খাতা কলম থুই চলে যায়, যে আপাতত তুই নামাজ পড়ি নে, পরে এসে লিখবো। দুর্গন্ধ আছে না নাই? এত দুর্গন্ধ যে ওর শুধু মুখী না, ও যখন পায়খানা ফিরে পানি মেরে আসলো, ওই টয়লেটে গেলে দেখবেন যে বসবেন যে কোনো বিড়ি করে হেগে গেছে, ঠিক না ঠিক? ওই টয়লেটে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে কিছুক্ষণ আগে এক আল্লাহরও লেগে ঠিক গেছে, এত দুর্গন্ধ। এই জন্যে নিজেদের পরিবর্তন দরকার আছে না নাই? তাহলে বৃদ্ধদের কাজ দিলাম একটা, যুবকদের কাজ কয়টা? কয়টা? পাঁচটা। এক নম্বরে নামাজ কাজা করা যাবে? যাবে না। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আমার আল্লাহ বলছেন, ওগো ইমানদারেরা শোনো, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো। তার মানে যারা প্রেমিকার পিছনে ঘুরে বেড়ান, ভালোবাসা অ্যাকসেপ্ট করে নাই, মনের দুঃখে মাল খান টাল হয়ে পড়ে থাকেন, না ওইগুলো করার দরকার নাই। যেহেতু আপনারে ভালোবাসে নাই, সুতরাং আপনি এবার ধৈর্য দিয়ে নামাজ দিয়ে মোকাবেলা করেন, মসজিদে ঢুকে যান, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনার এমন একজন দান করে দেবে যে একদিন অথবা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যে একদিন দেখবেন যে আপনি যেই জায়গায় পৌঁছাইয়েছেন, এটা দেখার পরে যারে I love you বলেছিলেন ফেরত দিয়েছিল, ওই মেয়েটা একদিন কষ্ট পাবে, আহারে ওই দিন যদি ওর I love you two বলে দিতাম তাইলে তো দুইজনের টু একসাথে থাকতাম। ঠিক না বেটে? কথা কি বোঝা গেছে? সাহায্য চাইতে হবে কার কাছে? বিপদে পড়েছেন ডাকবেন কাকে? আল্লাহকে। মুসিবতে ডাকবেন কাকে? নামাজ পড়বেন, আল্লাহ সহজ করে দিবেন চলার পথ। 2 নম্বর কাজ হলো দাড়িটা কাটা যাবে না, দাড়িটারে সংরক্ষণ করতে হবে। 3 নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে, টাকনুর নিচে কাপড় পরা যাবে। আর 4 নম্বর কাজ হলো সৎ কাজের আদেশ। 5 নম্বর কাজ আপনারা বলেন কি হবে? অসৎ কাজে। এই 5টা কাজ আমার যুবকদের জন্য মনে কি থাকবে? আল্লাহ সাইদির নিয়ে একটা সঙ্গীত শোনানোর রিকোয়েস্ট করেছিল, শোনাবো? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই গো, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই।
এগুলো দেবেন তা আগে তো বলবেন না, রাত 12:30টায় এসে বলতেছেন একটার সময়, কেন একটা বাজতে গেছে, উঠানোর কথা 10টায় দেবেন, 12টায় শেষ, একটা বাজতে গেছে এখন। ভাইরা আমার, আল্লাহর পক্ষে থাকতে আমরা রাজি আছি না নাই? জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় থাকতে রাজি আছি? কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়। নারায়ে তাকবীর। জান মাল দেবেন? মাল নেবো আজকে, জান নেবো না। এই ভিতরে যান, যার যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে শিগগিরই। আর আমার হাতে যদি কেউ দেন দিতে পারেন, যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে, একজনে মাহরুম হওয়া যাবে না। ভাইয়েরা আমার, এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য আপনাদের মধ্যে প্যাকেট যাওয়ার পরে কেউ মাহরুম হবেন না। যা যা আছে দেন, বিড়ি সিগারেট থাকলেও দিতে পারেন, মা বোনদের প্যান্ডেলে যান, মা বোনেরাও দিতে পারেন। ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার ভাইয়েরা, কেউ উঠে চলে যাওয়া যাবে না। আমার হাতে যারা দিবেন, একজন যুবক ভাই, নাম কি? নাম কি? হাবিবুর রহমান হাবিব। দেখেন মোরে আল্লাহ মেলা টাকা, 3110 টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় দুনিয়ার মুসিবত মুক্ত করে দাও, আখিরাতের জীবনটা মুক্তির করে দাও। আর কোন আল্লাহর বান্দা আছেন নাকি? তাড়াতাড়ি বলেন। ওগো আমার ভাইয়েরা,
এই মাদ্রাসায় চাকরি করতো অবসরপ্রাপ্ত মাওলানা জাফর আলী, কিছুদিন আগে মারা গেছে। আর আমার দাদা মারা গেছে।
মাওলানা জাফর আলী দাদা, আমাদের ছোট ভাইয়ের দাদা, এই মাদ্রাসায় চাকরি করতে অবসর প্রাপ্ত মারা গেছে। 1000 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করো, আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আর কেউ যদি দিতে চান ইট রড সিমেন্ট।